একটা ছোট্ট গ্রামে থাকতো টুনটুনি নামের এক মিষ্টি মেয়ে। সে খুব কৌতূহলী আর নতুন কিছু শিখতে ভীষণ ভালোবাসত। বছর শেষের দিন সন্ধ্যায় সে তার দাদুর কাছে গিয়ে জিজ্ঞেস করল,
দাদু, নতুন বছর মানে কি?
দাদু টুনটুনির কথা শুনে হাসতে লাগলো। দাদু বললেন,
নতুন বছর মানে নতুন আশা, নতুন স্বপ্ন আর নতুন করে ভালো মানুষ হওয়ার সুযোগ।
সেই রাতে টুনটুনি ঘুমোতে গেল। হঠাৎ সে স্বপ্নে দেখল এক জাদুকরী পরী এসে বলছে,
চলো টুনটুনি, আমি তোমাকে নতুন বছরের রাজ্যে নিয়ে যাব।
চোখের পলকে তারা পৌঁছে গেল এক রঙিন দেশে। সেখানে বড় বড় ঘড়ি, তারা, বেলুন আর হাসি খুশি বাচ্চারা খেলছে।
Happy new year, happy new year.
পরী টুনটুনিকে তিনটে উপহার দিল আর বলল,
টুনটুনি, আমি তোমায় তিনটে উপহার দিলাম। প্রথম উপহার হলো ভালো মন, যাতে তুমি সবার সাথে সদয় হতে পারো। আর দ্বিতীয় উপহার দিলাম সাহস, যাতে তুমি ভুল করলে আবার চেষ্টা করতে পারো। আর তৃতীয় উপহার হলো স্বপ্ন, যাতে তুমি বড় হয়ে ভালো মানুষ হতে পারো। এই তিনটে জিনিস থাকলে তোমার বছরটা সুন্দর হবে।
তারপর পরী ওখান থেকে বলে চলে গেল। এই গল্পটা থেকে আমরা এটাই শিখতে পারি যে নতুন বছর মানে শুধু ক্যালেন্ডার বদলানো নয়, নিজেকে আরও ভালো মানুষ করে তোলার সুযোগ।